ryzen five ছাপ্পান্নশো জি প্রসেসরটা এবং ফুল এইচডি একটা Monitor দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা বাজেটে যারা হচ্ছে একটা অলরাউন্ডার pc build করার কথা ভাবতেছেন তাদের জন্য এই ভিডিওটা। ryzen five ছাপ্পান্নশো জি প্রসেসরটা থাকবে মানে আপনার পিসিটা হবে একটা অলরাউন্ডার পিসি। এটাতে আপনার সব ধরনের কাজ like gaming, video editing, freelancing সব ধরনের কাজ ইজিলি স্মুথলি করতে পারবেন। সো অলরাউন্ডার একটা পিসি বিল্ডের ভিডিও হবে, চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন thank you so much, love you guys. Processor হিসেবে চুজ করছি amd ryzen five ছাপ্পান্নশো জি এই প্রসেসরটা। এই প্রসেসরটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে তেরো হাজার দুশো টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করে কারণ এটাতে আপনারা সিক্স কোর টুয়েলভ থ্রেড পেয়ে যাবেন, যেটা দিয়ে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। এছাড়াও থ্রি পয়েন্ট নাইন গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি M S I A five twenty M A pro এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার তিনশো টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করে কারণ এটাতে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, P C I Gen three S S D support পেয়ে যাবেন, অর্থাৎ পিসির পারফরমেন্স পাবেন অসাধারণ। ওভারঅল তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ আট হাজার সাতশো টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি পিউনা অ্যাক্সেলারেটর গেমিং এইট জিবি DDR four এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে দুই হাজার একশো টাকা। সো এই র্যামটাকে চুজ করার কারণ দেখতে পাচ্ছেন বেশ ভালো মানে হিটসিঙ্ক দেওয়া হচ্ছে, যেটা র্যামের ওভার হিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়া এটার সাথে লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি H P X two fifty G B N V M E S S D। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। সো এই এসএসডিটাকে চুজ করার কারণ এটাতে আপনারা পনেরোশো থেকে একুশশো এমবিপিএস এর রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে সুপার ফাস্ট করে তুলবে। এছাড়া এটার সাথে তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। পাওয়ার সাপ্লাই হিসেবে চুজ করছি এনটেকের সুপ্রিম সিএসকে চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার একশো টাকা। সো এই পাওয়ার সাপ্লাইটাকে চুজ করার কারণে এটাতে আপনার এইটিন প্লাস বন্ড সার্টিফিকেট পেয়ে যাবেন, যেটা আপনার পুরো সিস্টেমটাকে একদম সেফলি পাওয়ার ডেলিভারি করবে। এছাড়া এটার সাথে পাঁচ বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি ফার্স্ট প্লেয়ারে এটিএস গেমিং কেচিং। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে তেইশশো টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণে এটাতে আপনার চারটা আর জিবি ফ্যান পেয়ে যাবেন, সামনে তিনটা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস। সো মাত্র তেইশশো টাকা এই মুহূর্তে টচমচ একটা কেচিং। কম্পোনেন্টস একত্রে করলে প্রাইস আসবে একচল্লিশ হাজার দুশো সাতানব্বই টাকা। সো গাইজ, এটা হচ্ছে অনলাইন প্রাইস। আপনি যদি এই সেম পিসিটা অফলাইনে বিল করেন তখন আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো আপনি যদি সেম পিসিটা বিল করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান, এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখাইলে আপনাকে সেম পিসিটা বিল করে দিবে।